হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে ভালো মানের যদি আপনার হোম ইউজের জন্য, বাসা বাড়ির জন্য অনেক সময় ড্রিল করার প্রয়োজন পড়ে, ছোটোখাটো বাসা বাড়ি কাজের জন্য যদি আপনার একটা ড্রিল মেশিন নিতে চান, ইম্প্যাক্ট ড্রিল, যেটাতে আপনার কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন এবং হচ্ছে আপনার ওয়ালও ড্রিল করতে পারবেন। সেক্ষেত্রে চোখ বন্ধ করে ইনকো অথবা total ব্র্যান্ডের ছশো আশি ওয়াটের ইম্প্যাক্ট ড্রিল মেশিনটা নিতে পারেন। চার পাঁচ বছরও কোনো কিছু হবে না, অনায়াসে আপনার বাসা বাড়ির টুকটাক যা কাজ আছে নিজে করে ফেলতে পারবেন। এটাতে আপনার স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন, ওয়াল ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, স্টিল ড্রিল করতে পারবেন। এটা হচ্ছে মেশিনটা। আমাদের অফিসিয়ালভাবে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে, ছয়শো আশি ওয়াট। আপনার অল ইন ওয়ান একটা মেশিন, ইলেকট্রিক। এটা আপনার সকল ধরনের কাজ কিন্তু এটার মধ্যে করতে পারবেন ইনশাল্লাহ। আপনার ওয়াল ড্রিল বলেন, ছোটোখাটো আপনি স্ক্রু খোলা লাগা বলেন, কাঠ ড্রিল বলেন, সকল কিছু কিন্তু আপনারা এই একটা মেশিন দিয়ে করতে পারবেন। ফরওয়ার্ড রিভার্স অপশন আছে, লকিং সিস্টেম পাবেন, কুলিং সিস্টেম দেওয়া আছে। লং টাইম ইউজ করার পর মেশিনটা গরম হবে না। আপনার কাঠ বা ওয়াল ড্রিল করার জন্য আলাদা শুধু আপনার ড্রিল বিট কিনে নেবেন, বাকি সব কিন্তু এখানে দেওয়া আছে। তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ছয়শো আশি ওয়াট একটা মেশিন, দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট আপ ডাউন করে। একটা চক দেওয়া আছে, একটা হ্যান্ডেল দেওয়া আছে, আর একটা মেজারিং আপনার স্কেল দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটা। তিন বছরে অফিসিয়ালভাবে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ইনকো আছে, total আছে, দুটোই ব্র্যান্ডে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। বাসা বাড়ির টুকটাক কাজের জন্য বেস্ট একটা অপশন, যারা খুঁজছেন তারা এটা নিতে পারেন। আর যদি আপনার চাইনিজ কোনো প্রোডাক্ট নিতে চাচ্ছেন কম দামের মধ্যে, সেগুলো আছে, দেওয়া যাবে। কিন্তু আমরা রেকমেন্ড করবো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নেওয়ার জন্য। বাসা বাড়িতে জন্য নেবেন, এগুলো হচ্ছে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট। আমরা যেমন বললাম পাঁচ ছয় বছর এগুলো কিছু হয় না, পাঁচ ছয় বছরের পর যা হচ্ছে আপনার কার্বন চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কার্বন নেবে, কার্বন চেঞ্জ করে নেবেন। অনায়াসে এগুলো আপনার অনেক বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমাদের কাছে অর্ডার করার নিয়মটা হচ্ছে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসটা রেখে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা হচ্ছে সুন্দরবন, এসএ পরিবহন, করতোয়া, এজিআর কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। অথবা সরাসরি শপে আসতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে। লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।